প্রপদ্যে প্রাণাপ্রাণ প্রপদ্যে সূক্ষ্ম প্রপদ্যে সহজ সহজময়ী। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্য বা স্বস্তি ন পুষ্য বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দস্বস্তি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। হ্যাঁ দিচ্ছেন না।
আমি তো আছি।
অভ্যন্তরং সূচি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম ঋচং বাচং প্রপদ্যে মনচক্ষু প্রপদ্যে প্রাণাপ্রাণ প্রপদ্যে চক্ষু চক্ষু প্রপদ্যে সাগর সৌরভ প্রাণাপ্রাণ। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্য বা স্বস্তি ন পুষ্য বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্টমি স্বস্তি ন বৃহস্পতি ধাতু মম স্বস্তি মম স্বস্তি। শৈলং সমুৎপাট্য ধারয়ন্ত রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোর রাবাং সমুশ্রিদম এসতে সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী বজরঙ্বলী নম।
জয় জয় বজরংবলী নমঃ। জয় বজরংবলী নমঃ।
প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোর রাবাং সমুশ্রিদম লক্ষার বসনাং রুদ্রাং কালাক্ষ সময়িতাম সূর্যকোটি সমপ্রভাম এসতে সচন্দন।
নমঃ। জয় বাবা বজরংবলী নমঃ।
নম মহাশৈলং সমুৎপাট্য ধারয়ন্ত রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোর রাবং সমুশ্রিদম লক্ষার সারুণং রুদ্রং কালান্ত জলনিভম এসতে সচন্দন পুষ্পবিল্ল।
কালা জয় জয় বজরংবলী, জয়
দেব পুরুষ স্তমস্য বিশ্বস্য পরমং নিধানম বিত্তাসি বেদঞ্চ পরঞ্চ ধাম।
জয় বজরংবলী, জয়।
সিন্দুরটা কোথায়? জন্মং জন্মং কৃতং পাপং যস্বরের যদি বাজিতং তন্মে শিরসি শিরস্কর সিন্দুর
ভোগের প্রসাদ নাই এখন ইয়ে দিচ্ছি। জয় বজরংবলী, জয় বজরংবলী। হ্যাঁ, অ্যালার্জি হবে না, জয় বজরংবলী ঠাকুরে কিনে খাও, অ্যালার্জি হবে না।
ভক্ত পাইনি
এটা তরুল বেটা না? বজরংবলীর কাছে যার যার বিপদ আছে, বিপদ রক্ষাকারী হ্যাঁ হ্যাঁ দিয়ে এখন হাতে
না, সবাই মিলে দিয়ে দাও, আমাকে মিলাই দিয়ে দাও। ভক্তি করো, তুমি কি চাও বজরংবলীর কাছে সেটা মনোবাঞ্ছনীয়
মনের ইচ্ছা পূর্ণ করা খুব
ওটা দাও তো, আমরা সবাই মিলে এটা দিলাম।
বজরংবলী তো স্বয়ং শিব। হ্যাঁ নেন সবাই হাতে নেন। নম অকাল পাপহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপদ উদক পিতা শিরসি ধারয়াম্যহম। নম অকাল পাপহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপদ উদক পিতা শিরসি ধারয়াম্যহম। নম অকাল পাপহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপদ উদকং পিতা শিরসি ধারয়াম্যহম।
জয় বজরংবলী, নাও নাও নাও,
নম অকাল পাপহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপদ উদকং পিতা শিরসি ধারয়াম্যহম।
ভক্তি খাও, খাও, এক হাতে নাও। জয় বজরংবলী।
নম অকাল পাপহরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুপদ।
মুক্তি দাও প্রভু দয়াময় দাদু।